নমস্কার, কেমন আছেন সবাই? ব্লগ বাই পূর্ণিমা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন বাজে সকাল 8টা। তো সবাইকে গুড মর্নিং। রোজকার মতন আমি আজও চলে এসেছি ছাদ বাগানে। আজ আপনাদের একটা জিনিস দেখাবো। দেখুন, এই যে জবা ফুলটা ফুটে আছে, এই গাছটা কিন্তু অন্যরকম ফুল ফোটে। আজ হঠাৎ দেখছি এই গাছে একটা লাল ফুল ফুটেছে। এই দেখুন, এই গাছে কিন্তু এই কালারের ফুল ফোটে। তো কি করে লাল টকটকে পুরো লাল ফুল, কিন্তু আমি কোনো গ্রাফটিংও করিনি, কিছুই করিনি। এই দেখুন গাছটার গোড়া, আমি গাছের ডালটা কেটে দিয়েছিলাম, ওই গোড়ার থেকে নিজের থেকেই ডাল বেরিয়েছে। আর সেখানে একটা ডালে দেখছি এই লাল, একদম লাল ফুল। এরকম তো আমি কোনোদিনও দেখিনি, জানি না আপনারা দেখেছেন কি না। একই গাছে দুরকম ফুল। তো যদি গ্রাফটিং করতাম তাহলে একটা কথা ছিল, আমি কিন্তু কিছুই করিনি। হঠাৎ আমি লাল ফুল দেখে আমি অবাক যে আমার এই গাছটাতে লাল ফুল কি করে হলো। তো আজ দেখুন ওয়েদারটাও বেশ পরিষ্কার, একটু আকাশে মেঘ নেই, পরিষ্কার একদম আকাশ। আজ আবার ছেলেকে নিয়ে একটু বেরোবো মার্কেটিংয়ে, নিউ মার্কেটের দিকে একটু যাবো আজ, ওর কিছু কেনাকাটি আছে। কয়েকটা ড্রাগন ফল তুললাম, আর এই লাল ফুলটা দেখে এত ভালো লাগছে। আর চলুন এই ফুলটা তুলে নিয়ে যাই ঠাকুরের জন্য। শুধু দেখেই যাচ্ছি, ফুলটা এত ভালো লাগছে যে কি করে এই কালারের ফুল ফুটলো, এরকম তো আমি আগে কখনোই দেখিনি। বেশ ভালো লাগছে, ঠাকুরকে দেব। ড্রাগন ফলটা এসে কাটলাম। তো ছেলেকে নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি সকাল সকাল। আমার বাড়ির পাশে মেট্রো স্টেশন কবি সুভাষ, সেটা এখন বন্ধ হয়ে গেছে। তো চলে এসেছি এখন ক্ষুদিরাম। এক বছরের জন্য এখন এটা বন্ধ, তো একটু অসুবিধা হলো, একটু দূরেই আমার ক্ষুদিরাম আমার বাড়ির থেকে, তো সেখানে আবার অটো করে আসতে হয়। তো মেট্রো এসে গেছে, মেট্রোতে উঠেও পড়েছি। অনেকটাই ফাঁকা এখন যাওয়ার সময়, আর একটু সামনের দিকে গেলে ভিড় হয়ে যাবে। তো এখন নেমে পড়েছি ময়দান। এখানে আমি যাব, ওয়েবসাইটে যাব, এখান থেকে কিনবো। তো চলেও এসছি দেখুন ওয়েবসাইটের সামনে, ছেলেকে নিয়ে এখান থেকে কিছু কিনবো। এখানে এলে এখানে এত সুন্দর সমস্ত কালেকশান, ভীষণ ভীষণ ভালো কালেকশান। তো আমার তো ভীষণই ভালো লাগে, তো আমি অন্য সময়ও আসি। আর পুজোর টুকটাক কেনাকাটি যখন ভাবলাম এদিক ওদিকে না ঘুরে আগে এখানেই চলে আসি, তো চলে এলাম। দেখুন কত সুন্দর, এখানে এলে আপনার পছন্দ হবেই, এত ভালো এদের কালেকশান। আর প্রচুর বিশাল বড় এখানে এদের ওয়েবসাইটটা। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে। ময়দান থেকে একটু পায়ে হেঁটে এলেই সামনেই এখন চলে এলাম আর কি হাঁটতে হাঁটতে।
দামটাও ঠিকঠাক। আর এত সুন্দর সমস্ত জিনিস দেখুন, ঘর সাজানোরও কত জিনিস, আর কি সুন্দর, দেখলেই আপনার কিনতে ইচ্ছা করবে, মনে হয় দোকানটা ধরেই কিনে নিয়ে যাই। এই যে চামচগুলো দেখছেন, আমি আগের বার এসে এখান থেকে চামচ নিয়ে গেছিলাম, 4টে চামচ 799 টাকা নিয়েছিল, বাট এত সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, সেটা নিয়ে গেছিলাম। আর এগুলো দেখুন কাঠের তৈরি, কীরকম সুন্দর দেখতে বলুন, এত ভালো লাগছে না আমার এখানে এলে আমি শুধু এগুলো দেখেই যাই। দেখুন এখানে যেটা দেখবো মনে হয় যেন সবটাই তুলে নিয়ে যাই। এটাও ঘর সাজানোর জন্য কত সুন্দর, সমস্ত ছোটো ছোটো সব ফুলদানিতে রাখলে দারুণ লাগবে এগুলো। যখনই আসি মনে হয় একটা করে কিনে নিয়ে যাই, নিয়েও যাই মাঝে মধ্যে, আমি মাঝে মধ্যেই এখানে চলে আসি। দেখুন কত, যেদিকে তাকাবেন মনে হয় কি দোকানটা তুলেই নিয়ে যাই, এত ভালো লাগে। তো মোটামুটি এখান থেকে কেনাকাটি যেটুকু কেনার কিনে নিলাম, তো বেরিয়েও পড়ছি এখান থেকে। আজ আমাদের অনেক জায়গায় যেতে হবে, ছেলের আজকে অনেকটা সারাদিনের প্রোগ্রাম নিয়ে বেরিয়েছি। তো এখন চলে এলাম আমি মেট্রো প্লাজা। এই মেট্রো প্লাজা থেকে আমি ঘরে পরার যে জুতোগুলো, সে জুতোগুলো কিনি এখানে। এখানে প্রচুর জুতোর দোকান মেট্রো প্লাজার একদম টপে উপরে। তো হ্যাঁ, মেট্রো প্লাজায় এসে একদম উপরে চলে এলাম। এখানে প্রচুর জুতো, ঘরে পরার জন্য এত সুন্দর সব জুতোগুলো দেখলেই কিনতে ইচ্ছা করে। তো আমি যখনই জুতো কেনার থাকে, ঘরে পরার জুতো আর কি, তখন আমি এখানে এই মেট্রো প্লাজাতে চলে আসি। তো এখানে পছন্দসই জুতোও পেয়ে যাই, ভীষণ ভালোও লাগে। সময়টা দেখুন বেশ কাটছে ছেলেকে নিয়ে, আজ সারা দিনের জন্য বেরিয়েছি। তো মেট্রো প্লাজায় চলে এসেছি আমি, এখন জুতো নেব এখান থেকে। এই দেখুন কত জুতো, আর এত সুন্দর জুতো, সমস্ত ডিজাইন দেখলে ভীষণই ভালো লাগবে আপনার। এই মেট্রো প্লাজা জুতো কিনতে আমি যখনই আসি তখনই 2-3 জোড়া জুতো নিয়ে যাই, আমার জন্যও নিই, মেয়ের জন্যও নিই। তো আমার জন্য আজ কিনবো, আজ আর মেয়ের জন্য নেব না, আমার জন্যই আজ শুধু নেব। ছেলে কিছু কিনবে না, শুধু আমারই দুটো জুতো নেব এখান থেকে। পছন্দসই দেখি কি পাওয়া যায়। প্রচুর জুতো এখানে। তো একটা জুতো এখান থেকে পছন্দ করলাম, সেটা এখন এখান থেকে নেব। খুব সুন্দর সুন্দর ডিজাইনের জুতো দেখুন, এত সুন্দর ডিজাইন সমস্ত, আর খুব নরম নরম জুতোগুলো। জুতোটা ভালো লাগলো, একটা জুতো এখান থেকে নিয়ে নিলাম। এই দেখুন ব্ল্যাক এই জুতোটা নিলাম।
এরা একটা কার্ডও দিল আমাকে। তো সামনের দিকে যাই, আর একটু দেখি, আর একটু ঘুরে ঘুরে। প্রচুর জুতোর দোকান এখানে, এখানে এত সুন্দর লাগে এলে, আর নানান ধরনের ডিজাইন। তো এইখানে আরেকটা দোকানে এলাম, এই দোকান থেকেও আরেকটা জুতো পছন্দ করলাম, তো এটাও এখান থেকে নিয়ে নিলাম। এত নরম, ঘরে পরে খুব আরাম এই জুতোগুলো। আমি নরম জুতো ছাড়া পরতে পারি না, আমার একটু পায়ের প্রবলেম আছে, তো যার জন্য এই জুতোটাকে নিলাম। দুটো জুতো নিয়ে নিলাম ঘরে পরার জন্য। তো জুতোগুলো মোটামুটি আমার বেশ পছন্দ হয়েছে। তো এখান থেকে জুতো নিয়ে এখন যাই। আপনাদেরও কখনো লাগলে আপনারা এখানে আসতে পারেন। এখানে এত জুতোর দোকান আর এত সুন্দর সুন্দর ডিজাইন, পছন্দ হবে এলেই। প্রচুর দোকান একই জায়গাতে, এই ফ্লোরটাতে পুরো দোকান, প্রচুর প্রচুর দোকান এখানে। ভিড়ও নেই দেখতে পাচ্ছি এখন, বেশ ফাঁকা ফাঁকাই আছে। এখন বাজে 3:30 বাজে, তো মোটামুটি সব আমার এখান থেকে যা নেবার নিয়ে নিয়েছি। এখন আবার যাব সামনে, ছেলের কিছু কেনাকাটি আছে। এখন বাজার কলকাতায় চলে এলাম। এখানে আবার ছেলের কিছু কিনবে, আমি আর এখানে কিছুই কেনার নেই। ছেলের কি পছন্দ করে দেখি। ছেলেকে নিয়ে সবসময় বেরোনো হয় না, আজ বেরিয়েছি যখন সব কিছু একসঙ্গে নিয়েই বাড়িতে যাব। বারবার বেরোনোটা বড় ঝামেলা। তো এখান থেকেও মোটামুটি সব নিয়ে নিয়েছি যা নেবার। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই সকাল সকাল খেয়ে বেরিয়েছি। তো ছেলে আর আমি দুটো এগরোল নিলাম, তো ছেলে একটা আমি একটা, এখন এগরোলটা খাই, বড্ড খিদে পেয়ে গেছে। এখান থেকে চলে এলাম এখন রিবকের শোরুম। রিবকের এখানে ছেলের জন্য জুতো, এখানে ওর পছন্দ হলো না, ওর সাইজের যেটা লাগে। দেখুন কি সুন্দর আনারস। এখন চলে এসেছি নিউ মার্কেট এরিয়াতে, নিউ মার্কেটের সামনেই চলে এসেছি। দেখুন এখানে কি ভিড়, প্রচুর ভিড়। এখানে যাব, ট্রেন্ডসে যাব এখন, যাচ্ছি এখন সামনের দিকে। এখানে প্রচণ্ড ভিড়, এতক্ষণ প্রচুর ফাঁকায় ফাঁকায় কিনলাম। তো এই যে মানে নিউ মার্কেটের সামনে তো ভিড় থাকবেই। তো এখানে তো পুজোর কেনাকাটি প্রচুর, সব সময় এমনি সময় ভিড়, আর এখন তো পুজোর সময়, এখন তো ভিড় হবেই। তো ট্রেন্ডসে এখন ঢুকবো, এখানে কিছু কিনবো, এখান থেকে নিয়ে এখন পছন্দ মতন হলে তো ভালো, না হলে আবারও এদিক ওদিকে বেরোতে হবে। আজ ঘুরতে ঘুরতে বড় ক্লান্ত হয়ে যাচ্ছি, অনেক সকালে বেরিয়েছি আজ।
তো এখানেই নিয়েছি, নিয়ে বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছে ছেলে, সব বিল করে নিয়েছে। তো মোটামুটি এখান থেকে যা নেবার নিয়ে নিয়েছে ছেলে। এখান থেকেও বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন আবারও গলা শুকিয়ে এসে এতক্ষণ ঘুরছি ছেলেকে নিয়ে, আর সত্যি হেঁটে হেঁটে, আর যেহেতু এখানে গাড়ি নিয়ে এলে খুবই অসুবিধা পার্কিং করার, তো ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে সমস্ত কেনাকাটি করছি। খুব আবারও একটা সামনে রিবকের শোরুম, এখানেও আবার ঢুকেছি, দেখি ওর জুতো পছন্দ হয় কি না। জুতো আগেও একটা পছন্দ হয়েছে, কিন্তু ও যেটা চাইছে সেটা ঠিক পায়নি। যাই হোক, একটু জুসের দোকান দেখতে পেলাম, একটা জুস খাবো এখন। দু গ্লাস জুস খাই দুজনে। আর প্রচুর আজকে পরিশ্রম হচ্ছে, এত হাঁটছি। তো একটু জুস খেয়ে সামনেই এখন আর মোটামুটি কেনা হয়ে গেছে যা কেনার। সামনেই এখন মেট্রো স্টেশন এসপ্ল্যানেড, এখান থেকে মেট্রো করে একদম সোজা বাড়ি। তো আজকের মতন আমি এখানেই ব্লগটি এখন শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।